নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, টিকটিকি, তেলাপোকা, ইঁদুর, তাছাড়াও ছোটোখাটো পোকামাকড় দেখতে পাওয়া যায়। তবে দেখবেন এদের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে পড়ি তখন বাজার থেকে নানা ধরনের স্প্রে, ওষুধ, কেমিক্যাল কিনে নিয়ে আসি এদের তাড়ানোর জন্য। এতে করে কি হয়, আমাদের অনেকগুলো টাকা যেমন খরচ হয়, ঠিক তেমনই আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে অনেকটাই সাবধানের মধ্যে থাকতেও হয়। তবে আপনারা কোনো রকমের ওষুধ, স্প্রে, কেমিক্যাল ব্যবহার ছাড়াই খুব সহজেই আপনারা কিন্তু মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, ইঁদুর, টিকটিকি যে কোনো পোকামাকড় বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তাছাড়াও এর জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু পেঁয়াজ রয়েছে। পেঁয়াজের সাহায্যে কিন্তু আমাদের বাড়িতে মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, তেলাপোকা, টিকটিকি, ইঁদুর যে কোনো ধরনের পোকামাকড় খুব সহজেই তাড়িয়ে দিতে পারি। তবে শুধু যে এখানে পেঁয়াজেরই ব্যবহার করব তা কিন্তু নয়, পেঁয়াজের সাথে বাড়িতে থাকা আরও এমন কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা পাওয়ারফুল দেশি টোটকা আপনাদের সাথে শেয়ার করব, যার কারণে দেখবেন আপনাদের বাড়িতে টিকটিকি, আরশোলা, মশা, মাছি, পিঁপড়ে কোনো কিছুই দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে। সবার প্রথম নিয়ে নিতে হবে পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি। তবে আপনারা কি কখনো মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, টিকটিকি, মাকড়সা, তেলাপোকা, ইঁদুর বা যে কোনো ধরনের ছোটোখাটো পোকামাকড় তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করে দেখেছেন? তো কিভাবে আপনারা ব্যবহার করবেন? আমি এখানে একটা ছোট্ট সাইজের পেঁয়াজ নিয়েছি, আর এখানে কিন্তু লাল যে পেঁয়াজগুলো হয়ে থাকে সেগুলির ব্যবহার করার চেষ্টা করবেন, কেন কি এই পেঁয়াজের মধ্যে একটা ঝাঁঝালো স্ট্রং গন্ধ থাকে যেটারে কিন্তু আমাদের প্রয়োজন। তো যেহেতু আমি ছোট সাইজের পেঁয়াজটা নিয়েছি, পুরোটাই এখানে ব্যবহার করব, খোসাটাও ফেলবো না, সেটাও কিন্তু ব্যবহার করব। এখানে একটা গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে পেঁয়াজটাকে আমি গ্রেট করে দিচ্ছি। তবে চাইলে আপনারা পেঁয়াজটা কিন্তু এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। পেঁয়াজের রসটা যাতে ভালো মতো বেরিয়ে আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এখানে আমি দু কোয়া মিডিয়াম সাইজের রসুন, রসুনের খোসা সহই কিন্তু আমি গ্রেট করে দিচ্ছি। তবে চাইলে আপনারা এখানে রসুনের খোসাটাকেও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন দুটো রসুনই কিন্তু এখানে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। তার আগে পেঁয়াজের খোসাগুলো সাইডে সরিয়ে রাখছি, এটা পরে ব্যবহার করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা চাইলে এখানে কিন্তু শুকনো লঙ্কা অথবা কাঁচা লঙ্কা কুচি অথবা থেতো করেও ব্যবহার করতে পারেন। তারপর সব উপকরণগুলো দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। এবার এখন এটাকে সাইডে সরিয়ে রাখছি। নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার, এমন পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণের জল। এক গ্লাস জলের মাপ করেই কিন্তু সব উপকরণগুলো এখানে ব্যবহার করেছি। আপনারা যদি জলের পরিমাণ বাড়িয়ে নেন সেক্ষেত্রে বাকি সব উপকরণের পরিমাণও কিন্তু এখানে বাড়িয়ে নিতে হবে।
এবার নিয়ে নিচ্ছি এখানে ডেটল, কিছুটা পরিমাণে ডেটলের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিন্তু ডেটলের পরিবর্তে স্যাভলনেরও ব্যবহার করতে পারেন। এখানে আমি একটা ন্যাপথলিন গুঁড়ো করে হাফ ন্যাপথলিনের গুঁড়ো এর মধ্যে দিয়েছি। আর যে মিশ্রণটা আগে থেকে রেডি করে রেখেছিলাম সেটা কি করব, এই জলের মধ্যেই আমি দিয়ে দেব। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন এইভাবে মেশাবেন দেখবেন এখান থেকে এমনই একটা স্ট্রং গন্ধ বেরোতে শুরু করবে, সেটা মানুষ সহ্য করলেও কোনো মশা, মাছি, পিঁপড়ে, আরশোলা, ইঁদুর, টিকটিকি কোনো কিছুই কিন্তু সহ্য করতে পারবে না। পাত্রটাকে আমি পাঁচ মিনিটের জন্য সাইডে সরিয়ে রাখছি। এবার নিয়ে নিচ্ছি এখানে একটা পুরনো মাটির প্রদীপ। আপনারা এখানে মাটির যে কোনো পাত্রের ব্যবহার করতে পারেন। যে পেঁয়াজের খোসাগুলো সাইডে সরিয়ে রেখেছিলাম সেগুলোই নিয়েছি, হাত দিয়ে ছোট ছোট টুকরো করে আমি এর মধ্যে দিয়ে দেব। এবার নিয়ে নিয়েছি এখানে একটা তেজপাতা। তেজপাতাও কিন্তু আমরা প্রত্যেকেই রান্নাতে ব্যবহার করে থাকি। তেজপাতার মধ্যেও একটা স্ট্রং গন্ধ রয়েছে, যেমন পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে। তেজপাতাগুলো যতটা সম্ভব হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি কিছুটা লবঙ্গ, লবঙ্গটাও দিয়ে দিলাম। আর নিয়েছি এখানে আমি কর্পূর, কর্পূরটাও হাত দিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমরা পুজোর ক্ষেত্রে প্রত্যেকেই ব্যবহার করে থাকি। তাছাড়াও কর্পূর যদি বাড়িতে জ্বালানো হয় সেক্ষেত্রে বাড়ির নেগেটিভ এনার্জি দূর করে। সর্ষের তেল দিয়েছি, চাইলে এখানে নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। তারপর সব উপকরণের মধ্যে এইভাবে তেলটাকে ভালোভাবে ভিজিয়ে রেখে দেবো আমি দশ মিনিটের জন্য, যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে ভালো মতো মিশে যায়। দশ মিনিট পর আমি এখানে নিয়েছি একটু তুলো। তুলোটাকে হাত দিয়ে এইভাবে করে আমি সলতের মতো বানিয়ে নিচ্ছি। তবে তুলোর এই কারণেই ব্যবহার করেছি যাতে করে এটা আমরা বেশ কিছুদিন ব্যবহার করতে পারি। তেলের মিশ্রণের মধ্যেই আমি এইভাবে ভালো করে ডিপ করে নেব। তারপর সলতের মুখটাকে হাত দিয়ে আমি এইভাবে করে একটু চেপে দেব। এবার আপনারা এটা কখন ব্যবহার করবেন, সন্ধ্যার সময় আপনারা এই প্রদীপটাকে জ্বালিয়ে দেবেন, কেন কি সন্ধ্যাবেলায় আমাদের বাড়িতে মশার উপদ্রব অনেকটাই থাকে। তবে রোজ যে আপনাদের এইভাবে প্রদীপটা জ্বালাতে হবে তা কিন্তু নয়, একবার বানিয়ে রাখবেন। তাহলে যদি সপ্তাহে আপনারা দুদিন অন্তত সন্ধ্যাবেলায় এইভাবে করে বাড়ির চারিদিকে ঘুরিয়ে দিতে পারেন, দেখবেন মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। আমি পুরো বেডরুমের মধ্যেই এইভাবে করে প্রদীপটাকে ঘুরিয়ে দিলাম। আপনাদের যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেই জায়গাগুলোতে অবশ্যই এই প্রদীপটাকে একবার হলেও সন্ধ্যাবেলা ঘুরিয়ে দেবেন। তাছাড়াও টয়লেটের মধ্যেও মশার উপদ্রব অনেকটাই থাকে, টয়লেটের মধ্যেও কিন্তু আমি এইভাবে করে ঘুরিয়ে দিলাম। তবে চাইলে আপনারা কিছুক্ষণের জন্য প্রদীপটাকে রুমের একটা সাইড করে জ্বালিয়েও কিন্তু রেখে দিতে পারেন। এবার যে সলিউশনটা বানিয়ে রেখেছিলাম সেটাই নিয়েছি। এবার এই সলিউশনটাকে চামচের সাহায্যে আরও একবার এইভাবে করে নাড়িয়ে আমি মিশিয়ে নেব।
এবার এটাকে আমি কি করব, আরও একটা কন্টেনার আর একটা পুরনো ছাঁকনি নিয়েছি, সেটার সাহায্যে আমি ছেঁকে নেব। যেহেতু এখানে গ্রেট করা পেঁয়াজ, রসুন বা বাকি উপকরণগুলো রয়েছে, তার কারণে এখানে আমি ছেঁকে নিচ্ছি। এবার এই সলিউশনটা থেকে এমনই একটা স্ট্রং গন্ধ বেরোচ্ছে, এই গন্ধটা কিন্তু মানুষ সহ্য করে নিলেও কোনো মশা, মাছি, পোকা মাকড়, টিকটিকি, আরশোলা কোনো কিছুই কিন্তু সহ্য করতে পারে না। কিভাবে সলিউশনটা ব্যবহার করবেন, এখানে একটা নিয়েছি স্প্রে বোতল। স্প্রে বোতলের মধ্যে বেশ কিছুটা সলিউশন ভরে নিচ্ছি। আপনাদের কাছে স্প্রে বোতল না থাকলে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন, তবে বেশ কিছুটা আপনারা ফুটো করে নেবেন। কোথায় কিভাবে এটা ব্যবহার করবেন তার তার আগে বাকি যে সলিউশনটা রয়েছে সেটা একটা পুরনো বোতলের মধ্যে কিছুটা ভরে নিচ্ছি, আর বাকিটা আমি কন্টেনারের মধ্যেই রাখছি। তো তিনটে ভাবে আমি আজ আপনাদেরকে এই সলিউশনটা ব্যবহার করে দেখাবো, কোথায় কিভাবে পুরোটাই শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে। আমাদের কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে। কিচেনে রান্না বান্না করি, খাবার দাবার রাখি, কোনোভাবে যদি একটা টিকটিকি পড়ে যায় সেক্ষেত্রে আমাদের শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। তো যে সলিউশনটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি সেই সলিউশনটা কিচেনের দেওয়ালের মধ্যে আমি এইভাবে করে স্প্রে করে দিচ্ছি। এই সলিউশনের গন্ধটা এতটাই পাওয়ারফুল, কোনোভাবেই দেখবেন টিকটিকি কিন্তু কিচেনের দেওয়ালের মধ্যে ঘোরাঘুরি করবে না। ডাইরেক্ট স্প্রে করে রাখতে না চাইলে আপনারা কিছুক্ষণ পর একটা কাপড়ের সাহায্যে এইভাবে মুছে দিলেও কিন্তু কাজ হবে। তাছাড়াও আমাদের যেখানে দেওয়ালের ঘড়ি লাগানো থাকে তার পিছনের সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকি রয়েছে। তো আপনারা কি করবেন, ঘড়ির এই সাইড করে এইভাবে করে সলিউশন কিছুটা স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে দেখবেন এখানেও কিন্তু টিকটিকি কোনোভাবেই থাকবে না। প্রত্যেকেরই বাড়িতে কিন্তু টিউবলাইট, এলইডি লাইট লাগানো থাকে। এর আশেপাশে অনেক সময় দেখা যায় বাইরে থেকে ছোটোখাটো পোকামাকড় চলে আসে, যেগুলো খাওয়ার জন্য টিকটিকি ঘোরাঘুরি করতে থাকে। আপনারা কি করবেন, এই সাইড করে কিছুটা হলেও সলিউশন স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে না তো আসবে এখানে কোনো পোকামাকড় আর না তো আসবে কোনো টিকটিকি। সাইডে অনেক সময় দেখা যায় টিকটিকি, তো এই জায়গাগুলোতেও আপনারা কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে কিন্তু কোনোভাবেই টিকটিকি এখানে দেখতে পাবেন না, যদি থাকেও এর গন্ধের কারণে সাথে সাথেই কিন্তু এখান থেকে চলে যাবে। তাছাড়াও টয়লেটের মধ্যেও অনেক সময় দেখা যায় কোমরের পিছনের সাইডে টিকটিকি রয়েছে, এই জায়গাগুলোতেও কিছুটা সলিউশন স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে টিকটিকি তো এখানে থাকবে। এটার মধ্যে অনেক সময় মশার উপদ্রব অনেকটাই হয়ে যায়, যদি এইভাবে স্প্রে করে রাখা হয় সেক্ষেত্রে দেখবেন মশার উপদ্রবও অনেকটাই কম হয়ে যাবে। আমাদের অনেকেরই বাড়িতে জল যাওয়ার নালি বা ড্রেন থাকে, এখান থেকেও দেখবেন মশা চলে আসে, অনেক সময় ছোটোখাটো পোকামাকড় চলে আসে।
এমনকি তেলাপোকা আরশোলাও কিন্তু বাড়ির মধ্যে চলে আসে। কখনো সখনো দেখা যায় এই দিক দিয়ে ইঁদুরও বাড়িতে চলে আসে। এইভাবে যদি স্প্রে করে রাখতে পারেন, দেখবেন এখান থেকে কিন্তু কোনোভাবেই মশা, মাছি, পোকা মাকড় আসবে না। তাছাড়াও অনেক সময় দেখা যায় বাড়ির মধ্যে পিঁপড়ের উপদ্রব অনেকটাই হয়ে যায়। ছোটোখাটো পোকামাকড়, তেলাপোকা যেগুলো দেখবেন দিনে দিনে বাড়িতে কিন্তু এদের উপদ্রব বাড়তেই থাকে যদি কোনোভাবেই আমরা কোনো কিছু না করি। সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই সলিউশনটা এইভাবে করে দিয়ে দেবেন। এটা এতটাই পাওয়ারফুল, দেওয়ার সাথে সাথে ওরা দেখবেন ঘোরের মতো হয়ে যাবে, এখান থেকে পালিয়ে যাবে। তাছাড়াও কিছুক্ষণ পর দেখবেন এই পিঁপড়ে, তেলাপোকা, মাকড়সা যে পোকামাকড়গুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে মরে যাবে। যে জায়গাতে আপনারা পিঁপড়ে, তেলাপোকা, টিকটিকি, মাকড়সা, আরশোলা দেখতে পাবেন সেখানে অবশ্যই এই সলিউশনটা স্প্রে করে রাখবেন। রোজ যে করতে হবে তা কিন্তু নয়, অবশ্যই সপ্তাহে দুদিন করুন, দেখবেন একটাও বাড়িতে থাকবে। ঘর মোছার জলের সাথে অনেকেই কিন্তু ঘরটা পরিষ্কার করার জন্য ফিনাইল, লাইজল বা ফ্লোর ক্লিনারের ব্যবহার করে থাকি, যাতে করে আমাদের ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্ত থাকে। তবে এগুলো কিনতেও কিন্তু অনেকটাই টাকা খরচ হয়। আপনারা এইভাবে একটা সলিউশন বানিয়ে তারপর যদি কিছুটা করে আপনারা ঘর মোছার জলের সাথে মিশিয়ে সেটাকে ব্যবহার করেন, সেক্ষেত্রে দেখবেন ঘর তো আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন হবেই, এমনকি আমাদের ঘরের থেকে নেগেটিভ এনার্জি দূর হবে। তাছাড়াও আমাদের এতে করে কিন্তু অনেকগুলো টাকাও কিন্তু খরচ হবে না। তো আপনারা চাইলে মপ দিয়েও কিন্তু পরিষ্কার করতে পারেন। আমি একটা কাপড় ভিজিয়ে নিয়েছি। এইভাবে যদি আপনারা ঘরটাকে মাঝে মধ্যে পরিষ্কার করতে পারেন, ঘরটাও পরিষ্কার হবে, এমনকি মাছি মশা কোনো কিছুই বসবে না। অনেক সময় কোনো কিছু যদি মেঝেতে পড়ে থাকে সেক্ষেত্রে দেখা যায় পিঁপড়ে ধরে যায়, মাছি বসে, মশা ঘুরে বেড়ায়। তো এইভাবে সলিউশনটা দিয়ে যদি পরিষ্কার করতে পারেন, দেখবেন মেঝের মধ্যে কোনো কিছুই বসবে না। অনেক সময় দেওয়ালের সাইড হয়ে অনেক সময় পিঁপড়ে ঘোরাঘুরি করতে থাকে। এইভাবে দেয়ালের কর্নার সাইডগুলো মুছে নিয়েছি। তাছাড়াও কিচেনের দেওয়ালের সাইড করেও অনেক সময় পিঁপড়ে দেখা যায় চলাচল করছে। এইভাবে করে আপনারা সলিউশনটা দিয়ে কিচেনের সাইডগুলো এমনকি কিচেনের স্ল্যাবটাও পরিষ্কার করে নিতে পারেন। আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। বাকি যে সলিউশনটা কন্টেনারের মধ্যে রেখেছিলাম সেটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, নিয়েছি এখানে কিছুটা তুলো, এখান থেকে কিছুটা করে তুলো আমি ছিঁড়ে ছোট ছোট করে এই সলিউশনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর খুব ভালোভাবে সলিউশনের মধ্যে আমি ডিপ করে নেব। এবার এই যে তুলোর বলগুলো তৈরি হলো আমি হালকা এভাবে চেপে নিয়ে নেব। এগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন, আমরা যখন কিচেনে রান্নাবান্না করি, রান্নাবান্না হয়ে গেলে পুরো কিচেনটাকে পরিষ্কার করি, গ্যাস ওভেনটাকে পরিষ্কার করি, রাত্রে শোয়ার জন্য চলে যায়।
আমরা গ্যাস ওভেনে রান্নাবান্না আমরা প্রত্যেকেই করে থাকি। রান্নাবান্না করার পর প্রত্যেকেই গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাত্রে শোয়ার জন্য চলে যায়।
অনেক সময় দেখবেন আমাদের কিচেন সিঙ্ক থেকে ছোটোখাটো পোকামাকড় উঠে আসে বা অনেক সময় দেখা যায় কিন্তু ইঁদুরও চলে আসে কিচেনের মধ্যে খাবারের গন্ধের কারণে।
সেক্ষেত্রে দেখা যায়।
তো আপনারা এই তুলোর বলগুলো এইভাবে যদি গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের তলার সাইডে, এমনকি গ্যাস ওভেনের সাইড করে দিয়ে রাখতে পারেন, এর যে একটা স্ট্রং গন্ধ থাকে, গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু পোকা মাকড়, তেলাপোকা, টিকটিকি, আরশোলা, এমনকি ইঁদুর আসতে পারবে না। তাছাড়াও কিচেন সিঙ্কের যে ছিদ্র থাকে, এখান থেকে অনেক সময় পোকামাকড় উঠে আসে, এখানেও তুলোর বল দুটো দিয়ে রাখলাম। তাছাড়াও আমাদের যেখানে আলমারি থাকে, ফ্রিজ থাকে, অনেক সময় দেখা যায় এই দিক দিয়েও কিন্তু ইঁদুর ঘোরাঘুরি করতে থাকে, বা কখনো সখনো দেখা যায় এর তলার সাইডেও কিন্তু মশা বসে থাকতে। আর এই জায়গাগুলো অনেক সময় কি হয়, আমরা কিন্তু কোনোভাবেই কিন্তু স্প্রেও করতে পারি না বা মোছামুছিও করতে পারি না। সেক্ষেত্রে আপনারা এই তুলোর বলগুলো যদি দিয়ে রাখতে পারেন এই জায়গাগুলোতে, সেক্ষেত্রে দেখবেন এর গন্ধের কারণে কিন্তু না তো এই জায়গা দিয়ে আপনারা ইঁদুর ঘোরাঘুরি করতে দেখতে পারবেন, না তো মশা মাছি কোনো কিছুই থাকবে। বাড়িতে এই ধরনের কার্টনের বক্স থাকে, যেগুলোতে অনেক সময় দেখা যায় আরশোলা বা তেলাপোকার ডিম দিয়ে দেয়। এখান থেকেই বাড়িতে আরশোলা তেলাপোকার কিন্তু উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। এখানেও কিন্তু তুলোর বলগুলো দিয়ে রাখবেন। তাছাড়াও জলের নালির সাইড থেকে অনেক সময় মশা চলে আসে, ছোটোখাটো পোকামাকড় চলে আসে, ইঁদুর চলে আসে, এখানেও কিন্তু আমি তুলোর বলগুলো দিয়ে রাখলাম। তাহলে বন্ধুরা, আজকে আপনাদের কাছে শেয়ার করেছি এমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা, যার মাধ্যমে আপনারা কিন্তু বাড়ি থেকে মশা, মাছি, টিকটিকি, ইঁদুর, আরশোলা, পোকামাকড় যে কোনো কিছু খুব সহজেই তাড়িয়ে দিতে পারেন।